হাই ফ্রেন্ডস, তো আজকে আমার অনেক মজা হচ্ছে। তো আজকে সানডে, সানডেতে আমাদের বাড়ি কি রান্না হচ্ছে তোমরা সবাই দেখো। এখানে লেবু দিলে দিয়ে দিল চিকেনটায়, তারপরে রসুন বাটা, আদা বাটা, লবণ গুঁড়ো, শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, তেল, সরিষার তেল দিয়ে দিল।
শুকনো লঙ্কা,
তো মা এমনভাবে গরম জলে চিকেনটা ধুয়ে নেয়, তারপরে ম্যারিনেট করে। এই দেখো এখানে সব কিছু কাটা আছে। এখানে আদা বাটা, রসুন বাটা, এবারে এখানে আলু ভাজছে। তো চিকেনটা করতে গেলে এমনভাবে বড় বড় আলুগুলো ভেজে নিতে হয়। তারপরে দেখো মা চিকেনটা ম্যারিনেট করে নিয়েছে। এই এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবে। দেখো কত বড় বড় আলু। এবার তেল গরম হয়ে গেছে কড়াইতে, এবার দিচ্ছে শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো আর জিরে, গোটা গরম মশলা, তারপরে দিয়ে দিল পেঁয়াজ। এখানে এবার ভাজছে মা। এবার আবার তো রেসিপিটা আমি তোমাদের বলছি, তো তোমরা কেউ এই ভিডিওটা স্কিপ করে যেও না, এই ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমরা সবাই দেখো। এই দেখো এখানে ভেজে নিচ্ছে সব। মা পেঁয়াজ পেঁয়াজগুলো ভেজে নিচ্ছে, এবার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবে। লবণ দিয়ে দিল, আদা রসুন দিয়ে দিল। তো মা আদা রসুন বাটাটা এখানে দিয়ে দিল, এবার ভালো করে ভেজে নিচ্ছে, তোমরা সবাই দেখো কষিয়ে নিচ্ছে। রসুন বাটা দিয়ে দিল, রসুন বাটা, টমেটো, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়ে নাড়ে চাড়ে নিচ্ছে। লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি, এবার ভালো করে কষে নিচ্ছে। তো মা এটা ভালো করে কষে নিচ্ছে, এর ফল দিয়ে দেবে চিকেনটা। এই দেখো চিকেন চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে, এবার ঢেলে দিল। এবার একটু কষে নেবে, কষে নিচ্ছে। দেখো মাংসটা কষার পর দিয়ে দিল মিট মশলা। আমার মা কিন্তু মিট মশলা দিয়েই চিকেন বানায়, তোমরাও মিট মশলা দিয়ে চিকেন বানাবে। হ্যাঁ, গোটা একটা প্যাকেটে মিট মশলা থাকে, সেটা ঢেলে দেয়। এবার আলুটাও দিয়ে দিচ্ছে। এবার দেখো জল দিয়ে দিল, ভালো করে ফুটছে। এবার ধনে পাতা দিয়ে দিল, ধনিয়া পাতা ধনিয়া পাতা দিয়ে দেওয়ার পর নামিয়ে নিল। দেখো আমি এবার খেতে বসে পড়েছি। দেখো তো আমি তো ঝোল খেতে পারি না, তো মা শুকনো করে আলু দিয়ে মাখিয়ে দিয়েছে, আমি চিকেন দিয়ে কেটে কেটে খাচ্ছি। তোমরা কে কে খাবে চলে এসো। টাটা বন্ধুরা। দেখো মাংস খাচ্ছি আমি। এবার একটু চিকেন নিয়ে ভাত গালে তুললাম। ইয়াম্মি, টাটা।